আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে আসছেন সেই প্রসঙ্গে কুণাল ঘোষ বক্তব্য রাখলেন সাংবাদিকদের সামনে তার বক্তব্য অনুযায়ী প্রধানমন্ত্রীদের আগেও অনেকবার এসেছেন পর্যটকের ভূমিকা পালন করেছেন বিধানসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে কিন্তু ফলাফল কি হয়েছে তা তো সকলেই দেখেছে সুতরাং প্রধানমন্ত্রীর আশাটা আলাদা করে তাৎপর্য নেই বলেই কুণাল ঘোষের বক্তব্য দেখুন কুণাল ঘোষ কি বললেন নরেন্দ্র মোদী এর কোন আলাদা রাজনৈতিক তাৎপর্য বা প্রভাব নেই কারণ তারা বারবার রাজনৈতিক পর্যটকের মতো ডেলি প্যাসেঞ্জারি করেছেন এবং বাংলার মানুষ বিজেপি কে প্রত্যাখ্যান করেছেন কারণ বিজেপি একটি বাংলা বিরোধী দল বাংলা বিরোধী কেন্দ্রের সরকার বাংলাকে অপমান করে বৈষম্য করে বঞ্চনা করে মানুষ জানেন কিন্তু প্রধানমন্ত্রীর এই আসার ক্ষেত্রে আমরা দুটো বাড়তি কথা বলছিলাম এক আবার খালি হাতে আসা শুধু কথা শুধু কথা বাংলার প্রাপ্য টাকা কোটও তো দিয়ে দিতে বলেছে বাংলার প্রাপ্য টাকা না দিয়ে আপনি যে এলাকায় সভা করবেন সেখানকার মানুষকেও তো একশো দিনের কাজ করিয়েছেন টাকা দেননি আবাসের টাকা দেননি বাংলার মোট এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি দেননি ফলে শুধু মুখের কথা নয় আমরা চাই খালি হাতে না বাংলার অধিকার বাংলার বকেয়া বাংলাকে দেয়া হোক আর দুই সম্প্রতি বাংলার বিরুদ্ধে যে আরো চক্রান্ত বাংলা ভাষা ভারতীয় আমরা পশ্চিমবঙ্গে থাকি বাঙালি ভারতীয় অনেকে আছেন অন্য রাজ্যে থাকেন যারা ভারতীয় বাংলা ভাষার কথা বলছেন তাদের গায়ে বাংলাদেশি তকমা লাগিয়ে হ্যারাস করা অ্যাটাক করা এটা চলতে পারে না আসাম থেকে পাঠাচ্ছে পশ্চিমবঙ্গের পঞ্চাশ বছরের বেশি বাসিন্দা উত্তম কুমার পরিবারকে কখনো আরতি দেবী তাকে আসাম থেকে ভয় পালিয়ে আসতে হচ্ছে বাপের বাড়িতে এই কোচবিহারে অর্থাৎ হিন্দুদের উপরেই এনআরসির নোটিস আর বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে সেখানে আপনারা বিদেশি তকমা লাগাচ্ছেন আরে রোহিঙ্গা বাংলাদেশি বিএসএফ তো আপনাদের হাতে আপনারা ত্রিপুরায় কি করে ঢুকছে ওরা আপনাদের ব্যর্থতা অত্যাচার চক্রান্ত চলছে প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল জনসমুদ্র হয়ে গেছে প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে এক বাংলার বকে টাকা দিতে হবে দুই বাংলা ভাষীদের উপর ভারতীয় বাংলা ভাষী বাঙালিদের উপর যে অত্যাচার করছে বিজেপি রাজ্যগুলো তার জন্য প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে এর বাইরে ওনার এই সফরে কারুর কোনো আগ্রহ নেই রাজনৈতিক পর্যটক আসবেন যাবেন বিজেপি হারবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন